অনুসরণ ভালো, কিন্তু অন্ধ অনুসরণ ভালো না। অন্ধ অনুসরণ মানুষকে পথভ্রষ্টতার দিকে ঠেলে দেয়। বাড়াবাড়ি ভালো, কিন্তু খুব বাড়াবাড়ি ভালো নয়। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সত্য যে আল্লাহ নবীর এই ওয়ালাদাতের এই বরকতময় মাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমাদের মতো টুপিদারি পড়নেওয়ালা আমাদেরই ভাই যারা মাযহাব মানেন, যারা আমাদের শরিয়া যে সমস্ত মৌলিক বিষয় আছে সেই বিষয়গুলির সাথে আমাদের সাথে তাদের খুব গভীর এবং নিবিড় মিল রয়েছে, কিন্তু একটা জায়গায় এসে ঈদে মিলাদুন্নবীর পারপাসে তিনারা আমাদের বিভিন্নভাবে বিভিন্ন কোরা যুক্তি দিয়ে আমাদেরকে তারা আপনার বেদাতি বলে বা এছাড়াও কুরুচিপূর্ণ ভণ্ড বা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে তিনারা আমাদেরকে কলুষিত করার চেষ্টা করছেন। কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া সংগঠন আঞ্জুমান আল ইসলাম বাংলাদেশ এবং বাংলাদেশ আঞ্জুমান তালামিজ ইসলামিয়া ঐতিহ্যবাহী রাজনগর উপজেলা শাখার যৌথ উদ্যোগে আজকের এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মুখে উপস্থিত রয়েছেন অলি প্রেমিক, নবী প্রেমিক আমার প্রিয় বন্ধুগণ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আঞ্জুমান আল ইসলাম বাংলাদেশ রাজনগর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে একটি বিশেষ বিষয়কে উপলক্ষ করে আমাদের এই জমায়েত, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বরকতময় মাস যখনই আসে, পৃথিবীর গুছায় গুছায় যেখানেই ইমানদার মোমেন মুসলমান দিন দুরুদি যারা যেখানেই অবস্থান করছেন প্রত্যেকেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের নানাবিধ আলোচনা এবং রিসার্চ করে নিজের জীবনকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মাফিক গঠন করার লক্ষ্যেই আমরা আল্লাহ নবীর জীবনের নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করে রিসার্চ করে থাকি। এটা মুমিনের জন্য একটি আনন্দের মাস, এটি একটি বরকতের মাস, এটি কল্যাণের মাস। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সত্য যে আল্লাহ নবীর এই ওয়ালাদাতের এই বরকতময় মাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমাদের মতো টুপিদারি পড়নেওয়ালা আমাদেরই ভাই যারা মাযহাব মানেন, যারা আমাদের শরিয়া যে সমস্ত মৌলিক বিষয় আছে সেই বিষয়গুলির সাথে আমাদের সাথে তাদের খুব গভীর এবং নিবিড় মিল রয়েছে, কিন্তু একটা জায়গায় এসে ঈদে মিলাদুন্নবীর পারপাসে তিনারা আমাদের বিভিন্নভাবে বিভিন্ন কোরা যুক্তি দিয়ে আমাদেরকে তারা আপনার বেদাতি বলে বা এছাড়াও কুরুচিপূর্ণ ভণ্ড বা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে তিনারা আমাদেরকে কলুষিত করার চেষ্টা করছেন। আমি আমার এই সমস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি আজ আমাকে বেদাতি বানাচ্ছেন, আপনি কি শাপলা চত্বরের কথা ভুলে গেছেন? এদেশে কি আর শাপলা হবে না? আপনাদের মতো গোলাবাজ আলিমদেরকে এই দেশে একটা সময় করুণ পরিণতি হবে না? আপনাদের পূর্বসূরি যে অবস্থা হয়েছে সেটা যে আপনার হবে না, সেটা কি আপনি নিশ্চিত হয়ে গেছেন? যদি আপনি নিশ্চিত হয়ে যান যে আর আপনার কোনো শাপলা ফেস করতে হবে না, আর আপনার আকাবির যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলেছিল তারা যেভাবে জেলের গ্লানি টেনে টেনে অসম্মানের জিল্লতির মালা পরে পরে দুনিয়ার সফর শেষ করেছে। এই ইতিহাস যদি আপনি ভুলে যান, গলাবাজি করেন, আমাদের অসুবিধে নেই। একটা জিনিস মনে রাখা উচিত আপনাদের এবং যারা আমরা যারা এখানে আছি প্রত্যেকের এটা জিনিস বোঝা উচিত, অনুসরণ ভালো, কিন্তু অন্ধ অনুসরণ ভালো না। অন্ধ অনুসরণ মানুষকে পথভ্রষ্টতার দিকে ঠেলে দেয়। বাড়াবাড়ি ভালো, কিন্তু খুব বাড়াবাড়ি ভালো নয়। আমরাও যারা মিলাদুন্নবীর পক্ষে আছি, আমরা যেন কখনো আমাদের কথার দ্বারা, আমাদের চালচলনের দ্বারা, আমাদের কার্যক্রমের দ্বারা আমরা বাড়াবাড়ি না করি। আর অনুসরণের ক্ষেত্রে আপনাদের খুব সেন্সিটিভ হতে হবে, খুব বি কেয়ারফুল। অনুসরণ করবেন মাত্রার ভিতরে থেকে, অন্ধের মতো নয়। আমি যে পরিশেষে যে কথাটি বলতে চাই, যে সমস্ত ভাইরা মিলাদুন্নবী মানে না, ওরা তো কুফরি করে না, ওরা তো কাফির হয়ে যায় নাই, মুশরিক হয়ে যায় নাই, বেদিন হয়ে যায় নাই। সুতরাং এদেরকে আপনি এমনভাবে বক্তব্য দেবেন, এমনভাবে তাকে কাউন্টার অ্যাটাক করবেন, এটা হয় না। শালীন মার্জিত ভাষায় তাদেরকে বোঝাতে হবে। আর সবজি আপনার বুঝ মেনে নেবে এরকম তো না ভাই। এর জন্য আপনাদের সকলকে বলবো, আমরা যারা মিলাদুন্নবী করি, আমরা ইনশাআল্লাহ আমাদের যারা আকাবিদরা আমাদের যেভাবে শিক্ষা দিয়ে গেছেন, আমাদের নেতৃস্থানীয় যারা আমাদের যে দিক নির্দেশনা দেন, সেই দিক নির্দেশনার আলোকে এবং আমাদের আকাবিদদের আলোকে সর্বোপরি শরীয়তসম্মতভাবে আমরা যেখানেই ঈদে মিলাদুন্নবী উদযাপন করি, এই বিষয়গুলি যেন আমরা খেয়াল রাখি এবং আমাদের অপরপক্ষ যে ভাইয়েরা আছেন তাদেরকে আমরা যেন গালি না দিই, তাদের সাথে যেন দুর্ব্যবহার না করি, সেদিকে খেয়াল রাখার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের অনুষ্ঠান শেষ অবধি আপনারা অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এটা সফল করবেন সেই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে একান্ত করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।